এই মুহূর্তে কিন্তু গোপালগঞ্জ হাসিনার দুর্গে কিন্তু ছাত্রলীগ এবং সেনাবাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এনসিপির যে সমাবেশকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে তুমুল উত্তেজনা বিরাজ করছে গোপালগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর কঠোর অবস্থান, অন্যদিকে ছাত্রলীগ কিন্তু দূরে বসে ভুয়া স্লোগান দিচ্ছেন এবং যেদিকেই তাকাই সেদিক থেকে কিন্তু এদিকে ছাত্রলীগ নেতাকর্মীরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কিন্তু বিভক্ত হয়ে তারা হামলা করার চেষ্টা করছে। অন্যদিকে সেনাবাহিনীও কিন্তু কঠোর অবস্থান নিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং তার একটু সামনেই কিন্তু এনসিপির যে পদযাত্রার সমাবেশ সেটি কিন্তু চলছে।
এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশ চলমান রয়েছে এবং তার মধ্যেই এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু গোপালগঞ্জ যে শহর, সেই শহরে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গোপালগঞ্জকে এনসিপি যে গোপালগঞ্জ পদযাত্রাকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু এই ধরনের আগেই দিয়েছিল এবং ছাত্রলীগের এই
কিছুক্ষণ আগে কিন্তু এনসিপির যে নেতাকর্মীরা তারা কিন্তু বিশাল গাড়ি বহন নিয়ে কিন্তু এই গোপালগঞ্জে প্রবেশ করে এবং এখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল এবং এখানে কিন্তু প্রচুর সংখ্যক কিন্তু সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং অন্যদিকে কিন্তু যে নেতাকর্মী তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে প্রচুর সংখ্যক যে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা তারা কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে মাঝে মধ্যে কিন্তু ইটপাটকেল ছুটছে।
তালিকাকে ঘিরে সমাবেশ, সেই সমাবেশ হবে এবং সেই এই মুহূর্তে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ এনসিপির যে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থল থেকে।
বড় ঘাঁটি হলো এই গোপালগঞ্জ এবং এই গোপালগঞ্জে আজকে এনসিপি যে পদযাত্রা, সেই পদযাত্রা চলছে এবং সেই পদযাত্রাকে ঘিরে এমন অবস্থা কিন্তু দেখা যাচ্ছে।
গোপালগঞ্জ কিন্তু এই মুহূর্তে তুমুল উত্তেজনা বিরাজ করছে এনসিপি এবং যে এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে এখানে কিন্তু ছাত্রলীগ এবং যে সেনাবাহিনী তাদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দুজন পুলিশ সদস্যকে আহত করা হয়েছে। এছাড়াও গোপালগঞ্জ সদরের যে
আপনাদের জানিয়ে রাখি যে একটি ইউনোর গাড়ি এবং পুলিশের যে গাড়ি, সেই গাড়িতে কিন্তু এর আগে কিন্তু ছাত্রলীগ হামলা চালিয়ে গাড়িটি কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন স্থানে কিন্তু সড়কে কাঠের যে টুকরা খণ্ড এবং কাঁচা কাঁচ এটি কিন্তু সড়কে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, যাতে করে এনসিপি নেতাকর্মীরা প্রবেশ করতে না পারে। কিন্তু সমস্ত প্রকার বাধা বিপত্তি এবং ভয় মোকাবেলা এবং উপেক্ষা করে কিন্তু এনসিপি নেতাকর্মীরা তারা কিন্তু এই গোপালগঞ্জ শহরে অর্থাৎ শেখ হাসিনার যে দুর্গ বা ঘাঁটি বলা যায়, সেই ঘাঁটিতে কিন্তু প্রবেশ করেছে।